Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের একটি কোচ মূল ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। শনিবার বিকেল তিনটা দশ মিনিটে উপজেলার গুমদন্ডি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সামনে এই ঘটনা ঘটে। অপ্রত্যাশিতভাবে কোচটি মূল ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বললেন রেলওয়ে পুলিশ সদস্য কাউসার।
আসলে কি এটা কেউ ভাবতে পারে না, হুট করে জিনিসটা হয়ে গেছে। তা আমাদের ট্রেনের মধ্যে কোনো যাত্রী কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আল্লাহর মধ্যে সবাই নিরাপদে আছে। আমরা কিছুক্ষণ মাধ্যমে কর্তৃপক্ষ সবাইকে জানানো হয়েছে যে এটা খুব দ্রুত সম্ভব, যতটা দ্রুত সম্ভব যে এটা উদ্ধার করার জন্য।
Gomdondi Station মাস্টার কাঞ্চন ভট্টাচার্য জানান, ট্রেনটি Gomdondi Station অতিক্রমের সময় কাপলিং ভেঙে যাওয়ায় কোচটি বিচ্ছিন্ন হয়। কোচে থাকা পঞ্চাশ থেকে ষাট জন যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। পরে চট্টগ্রাম থেকে উদ্ধারকারী ইঞ্জিন এনে বিকল কোচটি সরানোর পর সন্ধ্যা ছয়টা আটাশ মিনিটে রেল চলাচল স্বাভাবিক হয়। দুর্ঘটনায় কেউ হতাহত না হলেও যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সময় মতো ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.